হাকালুকি, টাঙ্গুয়ার হাওর, আড়িয়াল বা বাইক্কার বিল সহ দেশের প্রায় সব জলাধারে। বিশেষজ্ঞরা বলছেন, শীতে এ দেশে আসে অন্তত ১৭০ প্রজাতির পাখি।
ছোট্ট হাঁসের মতো দেখতে এ পাখিটির নাম সরালি। nilphamari র নীল সাগরের স্বচ্ছ পানিতে দেখা মেলে বুনো ও বালিহাঁস, খয়রা চকাচকি, কার্লিও, ছোট সারসসহ প্রায় ৩০ প্রজাতির পরিযায়ী পাখি। চোখে পড়বে স্থানীয় শামুক খোলেরও। অপরূপ এই ডানা ঝাপটানির দৃশ্য দেখতে এদের মতোই দূর দূরান্ত থেকে ছুটে আসেন পাখি প্রেমীরা।
গতবারের তুলনায় এবার পাখি অনেক এসেছে এবং এখানে যারা দায়িত্বে আছে তারা অনেক ভালো কাজ করেছে এবং অযথা কেউ পাখিকে উত্ত্যক্ত করে না।
পাখিগুলা যেন এখানে নিরাপদে থাকতে পারে, এইটাই আমরা চাই।
শহর থেকে ১৪ কিলোমিটার দূরে গোরগ্রাম ইউনিয়নের ধোপাডাঙ্গার বিন্না দিঘি আজকের এই নীলসাগর।
আমাদের দেশে যে অতিথি পাখিগুলি আসে এগুলি নির্বিঘ্নে বিচরণ করে যাতে হচ্ছে আবার তারা তাদের নির্দিষ্ট গন্তব্যে ফিরে যেতে পারে, এই জন্য আমরা সার্বিক সব দিকে আমরা নজর রাখছি।
যশোরের শার্শার পদ্মবিলও পরিযায়ী পাখির অভয়াশ্রম। সকালে খাবারের সন্ধানে জলাভূমি খুঁজে বেড়ায় এরা। কলতানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা।
বিদেশের বিভিন্ন নিত্য নতুন পাখি আসে, আমাদেরও ভালো লাগে, যারা দেখে তাদেরও ভালো লাগে, মানুষ অনেক আনন্দ পায় এই জায়গায় এসে।
তবে নিষেধাজ্ঞা থাকার পরও কোথাও কোথাও শিকারীদের কবলে পড়ে এসব পরিযায়ী পাখি।
কিছু অসহায় পাখি শিকারী এই পাখির অভয়াশ্রমগুলো তাদের ইয়ারগান এবং তাদের তৈরি ফাঁদ পাতা যন্ত্র দিয়ে মেরে ফেলছে, যা পরিবেশের জন্য মারাত্মক বিপর্যয় ডেকে আনবে।
nilphamari যশোরের পাশাপাশি হাকালুকি হাওর, বাইক্কার বিল, টাঙ্গুয়ার হাওর, আড়িয়াল বিল আর ঢাকার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের প্রায় সব জেলার জলাধারেই শীতে দেখা মেলে পরিযায়ী পাখির। এ সময় খাবারের সন্ধানে কোনো কোনো পাখি পাড়ি দেয় হাজার মাইলের পথ। Shimul Bashar, Independent News.
এ নিয়ে আরও জানাতে nilphamari থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জসিম উদ্দিন। জসিম, nilphamari তে এবার কত ধরনের অতিথি পাখি এসেছে এবং এসব পাখির বিষয়ে সাধারণ মানুষ কি বলছেন?
হ্যাঁ, আপনি জানেন যে প্রচণ্ড শীত থেকে রক্ষা পেতে শুধু সাইবেরিয়া থেকে হাজার হাজার মাইল পথ পাড়ি দিয়ে আমাদের দেশে আসে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি। তেমনি এই nilphamari জেলা সদর থেকে উত্তর পশ্চিম কোণে 14.5 কিলোমিটার দূরে গুরুগ্রামে 53.90 একর জমির উপর গড়ে ওঠা নীলসাগর দিঘিতে এসেছে হাজার হাজার অতিথি পাখি। আপনি বলেছেন যেটা, সেটি হলো যে এই ওসব অতিথি পাখির মধ্যে রয়েছে গিরিয়া রাজহাঁস, বেলেহাঁস, ধূসর রাজহাঁসের প্রজাতির সংখ্যাই বেশি। আর এই নীলসাগর দিঘিতে এসব পাখির এখন অবাধ বিচরণ আর কলকাকলিতে মুখরিত হয়ে উঠেছে নীলসাগরের সেই শান্ত পরিবেশ। প্রতিদিন শত শত নারী এবং পুরুষরা এই সব পাখি দেখতে এখন ভিড় করছে। এদের মধ্যে, এই দর্শনার্থীর মধ্যে বেশিরভাগই রয়েছে স্কুল কলেজগামী শিক্ষার্থীরা এবং নারীদের সংখ্যাই বেশি। তারা এসব পাখির সেই সৌন্দর্য দেখে তারা এখন মুগ্ধ। তারা বলছে যে তাদের সমস্যার কথাও বলেছেন যে নীলসাগর দিঘির যে চারপাশে যে সীমানা প্রাচীর এবং কাঁটাতারের বেড়া রয়েছে সেগুলো ভেঙে পড়ায় সেখানে অবাধে ঢুকে পড়ছে কিছু গ্রামের মানুষজন এবং তারা এখানে যে সাঁতার কাটার কারণে পাখিগুলো সেই দিঘির মাঝস্থলে চলে যাচ্ছে। আমি কথা বলেছি পরিবেশবাদী সংগঠন সেতু বন্ধনের যে সভাপতি রয়েছেন আলমগীর হোসেনের সাথে, তিনিও এই কথা বলেছেন যে গত 2-3 বছর ধরে এখানে সেরকম পাখি আসতো না। এর মূল কারণ তিনি সেটি বলেছেন যে এখানে অবাধে কিছু দর্শনার্থী ঢুকে মোটরসাইকেল এবং ইজি বাইকে হর্ন বাজিয়ে দিঘির চারপাশে যে অবাধে ঘোরাফেরা করে সেটি এর মূল কারণ। আমি এ বিষয়ে দিঘি ব্যবস্থাপনা কমিটি যে রয়েছেন সভাপতি বর্তমান nilphamari জেলা প্রশাসক নাজিয়া শিরিন সাথে, তিনিও বলেছেন যে এই পাখির এই যে অবাধ এখানে বিচরণ যেন নির্বিঘ্নে থাকে সেজন্য সীমানা প্রাচীর উঁচুকরণ এবং সেই কাঁটাতারের বেড়া নির্মাণ করার তিনি দ্রুত নির্দেশ দিয়েছেন। এবং সেই দিঘির বর্তমানে রক্ষণাবেক্ষণের যে কেয়ারটেকার অথবা যারা কর্মকর্তা কর্মচারী রয়েছেন তাদেরকে তিনি নির্দেশনা দিয়েছেন যেন এই ধরনের অবাধে কোনো দর্শনার্থী ঘোরাফেরা না করে।
অতিথি পাখির খবর জানাতে nilphamari থেকে আমাদের সাথে যুক্ত ছিলেন সহকর্মী।